দুহাত তুলিয়া নাচিয়া নাচিয়া বেড়াও রে।
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গৌর, জয় নিতাই। আজকে নবদ্বীপ পরিক্রমার দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, সকলের সঙ্গে শেয়ার করবেন আর কমেন্টসে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। প্রথমে আমরা সকালবেলায় মুড়ি আর ঘুগনি খেয়ে বেরিয়ে পড়লাম, চলে এলাম অটো করে। জলঙ্গি নদী পার হব এখন আমরা। আমরা এখন জলঙ্গি নদী পার হচ্ছি, গাড়ি ফাড়ি সহ আমরা ওই পারে যাচ্ছি সবাই। সুন্দর জলঙ্গি নদী।
গৌরাঙ্গ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে জয় জন।
জলঙ্গি নদী পার হয়ে চলে এলাম আমরা কলুদ্বীপে। কলুদ্বীপে হচ্ছে দেবানন্দ পণ্ডিতের বাড়ি, তিনি মহাপ্রভুর পার্ষদ ভক্ত। তিনি দ্বাপর যুগে ভগবানের বাবার সেবা করেছিলেন, কিন্তু তা তিনি তাতে অসন্তুষ্ট ছিলেন যে আমি তো ভগবানের সেবা করিনি। এই জন্য তিনি ভাবলেন, তিনি শুনেছিলেন যে কলিযুগে অন্তর্দ্বীপে ভগবান জন্মগ্রহণ করবেন, তাই মহাপ্রভুর জন্মের পূর্বেই তিনি গৃহ নির্মাণ করে এখানে বসবাস শুরু করেছিলেন। তিনি ছিলেন মহান পণ্ডিত। এখানে বসে তিনি ভাগবত, বেদ, বেদান্ত পাঠ করতেন আর শ্রোতারা শ্রবণ করতেন। একদিন মায়াপুর থেকে শ্রীবাস পণ্ডিত ভাগবত পাঠ শুনতে আসেন। যখন ভগবান শ্রীকৃষ্ণর পুতনাবধ লীলা পাঠ করছিলেন, এই আলোচনা শুনতে শুনতে ভাবে বিহ্বল হয়ে কাঁদতে শুরু করেছিলেন যে ভগবান এত দয়াময় যে পুতনা যাকে, যে কিনা বিষ দিয়ে তাকে মারতে চাইলেন, তাকে তিনি ধাত্রীগতি অর্থাৎ মায়ের সমতুল্য ভেবে উদ্ধার করলেন। এই রকম দয়ার সাগর ভগবানের যদি আমরা পুজো সেবা না করি তাহলে কার পুজো করব আমরা? ভাবে বিভোর হয়ে তিনি বুক ভাসিয়ে গড়াগড়ি করতে লাগলেন। শ্রীবাস পণ্ডিত একে এইভাবে দেখে শিষ্যরা খুব বিরক্ত হয়ে গেলেন, কারণ তাদের পাঠে ডিস্টার্ব হচ্ছিল। পাগল ভেবে তাকে বাইরে বার করে দিয়েছিলেন।
মনে কোনো অনুবেগ অনুভূতি নেই যে কি পাঠ কি হচ্ছে, ওটা শুনে যাচ্ছে। তার কতটা ভাব, ভগবানের কি দয়া। দেবানন্দ পণ্ডিত পাঠ করছেন, ভগবানের শুধু এটাই দয়া নয়, তার পূর্বে ভৃগুমুনি ভগবানের বুকে একটা লাথিও মেরেছিলেন, এর বুকে পদাঘাত করলেন। ভগবান কি বললেন যে প্রভু আপনার পায়ে লাগেনি তো, করে দিলেন। অপরাধ হলো, দেবানন্দ পণ্ডিত অপরাধ করলেন কার চরণে? শ্রীবাস চরণে। দিন দিন তার পাণ্ডিত্য লুপ্ত হতে শুরু হলো, দিন দিন তার যে মাধুর্য, তার যাকে ভক্ত ভাবাপন্ন ভক্ত ভাব, সাধন ভজন ধীরে ধীরে লোপ পাচ্ছে।
নষ্ট হতে লাগলো।
কেন? সাধু সঙ্গ করা বন্ধ করে দিল, নাস্তিক হয়ে গেল। এই যে বৈষ্ণব অপরাধের ফল, আপনি হরিভজন করলে কি হবে? বৈষ্ণব অপরাধ করলে এই যে একাদশী করছি তো করার ইচ্ছাটা হবে না, মালা করছি মালা করার ইচ্ছা হবে না। কেন? জানবেন আপনি বৈষ্ণব অপরাধ করেছেন। মহাপ্রভু এই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, দেবানন্দ তুমি আমার কাছে আসবে না। কেন প্রভু? আমি তোমাকে কৃপা করব না। কেন? তুমি যদি আমার চরণে অপরাধ করতে আমি ক্ষমা করে দিতাম। তুমি কার চরণে অপরাধ করেছিলে? জোরে বলুন।
শ্রীবাসে।
শ্রীবাস পণ্ডিত। তুমি বারণ করলে না কেন? উনি অপরাধ করেনি, অপরাধ করেছে শিষ্যরা। তো শিষ্যের অপরাধ কার ঘাড়ে চাপে? তুমি গুরু হয়ে প্রতিবাদ করলে না, অপরাধটা তোমার, তোমাকে আমি কৃষ্ণ ভক্তি প্রদান করব না। মহাপ্রভু তাকে তিরস্কার করলেন, চলে গেলেন বাড়ি। মনে মনে অনুশোচনা হচ্ছে যে প্রভু, গ্রামবাসীরা জগাই মাধাই উদ্ধার হয়ে গেল, আমি বাদ পড়ে গেলাম, কি করে সেবা করব? সবাই তাকে প্রণাম করতে আসতেন বলে সব ভিড় জমে যেতেন। তিনি কি করলেন? আড়ালে বৈষ্ণব সেবা শুরু করলেন। দেবানন্দ পণ্ডিত ভক্তদের প্রসাদ দিতেন, ভক্তদের চরণ ধরে নিতেন। এই ভক্তদের চরণ ধরে নিতে নিতে আবার ভক্ত হয়ে যায়। মহাপ্রভু সন্ন্যাস নেবার পরে যখন এসেছিলেন তখন তাকে আলিঙ্গন করেন, দেবানন্দ তোমার আর অপরাধ নেই, তুমি বৈষ্ণব সেবা করেছিলে, বৈষ্ণব অপরাধ করেছিলে, বৈষ্ণব সেবাও করেছ। এই যে বৈষ্ণব সেবা করতে তোমার অপরাধ ভুলে গেছে, তুমি আসো, তোমাকে আমি আলিঙ্গন করি।
হ্যাঁ মাসি কই? ইনকোয়ারি করো, ওখানে ইনকোয়ারি অফিস আছে। হ্যাঁ,
কুলদ্বীপ, আমরা কুলদ্বীপে আছি এখন। কুলদ্বীপ সমাজ বাড়ি। দশ টাকা করে টিকিট নেবে সোনার গৌরাঙ্গ, আমার সঙ্গে তাড়াতাড়ি আসুন। সোনার গৌরাঙ্গ দর্শন করবেন।
সমাজ বাড়ির একটু পরেই রয়েছে সোনার গৌরাঙ্গ। এখানে আমরা সোনার গৌরাঙ্গর জন্য দশ টাকা করে টিকিট কেটেছি।
এটা একটা পিকনিক গার্ডেন, নতুন তৈরি হয়েছে। এখন চলে এসেছি জগাই মাধাই উদ্ধার ঘাট। এখানে জগাই মাধাইকে উদ্ধার করেছিল মহাপ্রভু।
একা একা এসেছিলেন, আর এখানে জগাই মাধাই সব উল্টে পড়ে আছে জল খেয়ে। তো নিত্যানন্দ প্রভু বলছে এত সুন্দর দেখতে গুদুম বাদাম চেহারা, উল্টে পড়ে আছে কেন? নিত্যানন্দ প্রভু হ্যাঁ ঠিক একদম ওকে, দারুণ।
এইরকম দেখতে দুজন।
জগাই মাধাই, হ্যাঁ মাধাই হরি বল।
জগাই হাত তোলো।
হ্যাঁ, তো এখানে নিত্যানন্দ প্রভু তাদের কাছে যাচ্ছে, পাড়ার লোকেরা বলছে প্রভু যাবেন না, গেলে বিপদ হবে, ওখানে যাবেন না। বলছে কেন? ওরা বাঘ না ভালুক? বলছে ওরা মানুষ, ব্রাহ্মণের ছেলে, কিন্তু ওদের কর্মফলে তার বাবা তার দাদু আমাদের কুলপুরোহিত ছিল, কিন্তু আমাদের কুলপুরোহিতের ছেলে জগাই মাধাইরা এত নেশাখোর হলো, হেন কুকর্ম নাই যাহা আমি করি নাই। নিত্যানন্দ বলছে এবারে একটা কাস্টমার পেয়েছি, আমি যার জন্য এসেছি এই কাস্টমারই খুঁজছি, যে যত পতিত হয় তত দয়া তাতে তাই। আমি নবদ্বীপ মায়াপুরে অনেক মানুষ খুঁজে বেড়াচ্ছি, এবারে একটা কাস্টমার মিললো যাকে উদ্ধার করতে পারবো আমি। চলে গেলেন। প্রথম দিন হলো না, জগাই মাধাই এসছে, এমন তাড়া করেছে হরিদাস ঠাকুর আর নিত্যানন্দ প্রভুকে একদম এখান থেকে দৌড়ে দৌড়ে মায়াপুর নিয়ে চলে গেছে। মহাপ্রভুকে বলছে প্রভু, হরিদাস ঠাকুর বলছে প্রভু আমি আর নিতাইয়ের সঙ্গে নাম বিলি করতে যাব না। কেন? ও ইয়াং ছেলে, আমার আশি বছর বয়স, ওর সঙ্গে হাঁটতে পারি না, যেখানে সেখানে যাচ্ছি, আজকে তো অনেক ভাগ্য ভালো বেঁচে গেছে, একজন তো মারতে আসছিল। হ্যাঁ ছয়টা আসুন। তো নিত্যানন্দ প্রভু বলছে হরিদাস তুমি আমার সঙ্গে যখন যাবে না আমি একাই যাবো তাদের উদ্ধার করতে, তোমার যদি এতই মরার ভয় থাকে। নিতাই একাই এসেছিলেন, প্রথম দিন দুজনে এসেছে, নিতাই আর হরিদাস ঠাকুর। পরের দিন বলছে তুমি যখন যাবে না আমি একাই যাব। একাই এই জায়গায় এসেছিলেন নিত্যানন্দ প্রভু, ঘোরাফেরা করছে, বলে না যাতে মাতাল তাহলে ঠিক। এরা বলছে জগাই এই লোকটা আমাদের কালকে ডিস্টার্ব করেছিল, ধর ওকে। এমন করে এসে ভগবানের মাথাটা কে ফাটিয়েছে? মাধাই ফাটিয়ে দিয়েছে। ওই চৈতন্যায় পড়ে আসে, গ্রামবাসীরা খবর দিয়েছে নিতাইকে মেরেছে। আর মহাপ্রভু ছুটে ছুটে চলে এসেছে সুদর্শন চক্র নিয়ে, জগাই রক্ষা করলেন, সবকিছু আপনারা জানেন। এই সেই জায়গা, তখন কাছে নদী, এইটাই নদী ছিল। আমি যখন দু হাজার তিন সাল থেকে এসেছি এই বাঁশবাগানগুলো ছিল না, এটাই নদী। এত দূর ঘাটটা চলে গেছে, এটাই ঘাট। এই হচ্ছে জগাই মাধাইয়ের ঘাট, জগাই মাধাইয়ের বাড়ি। এখানে উদ্ধার করলেন, তাকে প্রেম দান করলেন মাধে মাধাই। এটা আর গ্রাম নয়, এটা বৈকুণ্ঠপুর, পাশে একটা বৈকুণ্ঠপুর গ্রাম আছে। নিত্যানন্দ প্রভু আশীর্বাদ করলেন, ভক্তেও জগাই মাধাই তোমাদের জন্য বৈকুণ্ঠপুর আমি তৈরি করে দিলাম। এই গ্রামের নাম হচ্ছে বৈকুণ্ঠপুর গ্রাম, নিত্যানন্দ প্রভু। আপনি যদি হেন কর্ম নেই কি করে হিসাব করবেন?
তখন তাদের বলে গেলেন যে তোমরা এই গঙ্গার ঘাটে থেকো, আর যারা যারা স্নান করতে আসবে তাদের তাদের তুমি মাটি তুলে দেবে এবং এই ঘাটগুলো পরিষ্কার করবে। সেই থেকে জগাই মাধাই ওইখানে এই কাজই করতো।
শুদ্ধ ভক্ত হয়ে যাবে। তো আপনারা কি কালকে বৈষ্ণব সেবা করবেন? সবাই রেডি আছেন তো?
যমরাজ এখানে চলে এলেন। চিত্রগুপ্ত কত কষ্ট করে এদের এত পাহাড় পরিমাণ পাপ লিখতে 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 তার হাতে ব্যথা হয়ে গেছে, হাতে রক্ত বেরিয়ে গেছে, অথচ সেই নিতাই জগাই মাধাইকে এইভাবে উদ্ধার করে দিল। এইটা তাদের কিন্তু খুব দুঃখের কথা।
বলছে নিতাই এটা ঠিক করেনি, আমাদের পরিশ্রমটা নষ্ট হয়ে গেল। ব্রহ্মা এলেন তাকে প্রণাম করতে। আদিপিতা ব্রহ্মা এই জায়গায় এসেছিলেন, চৈতন্য ভাগবতে আছে, আমি পড়েছি বলেই বলছি। ব্রহ্মা বলছে ধন্য তোমরা, যে প্রেম আমরা দেবতা হয়ে পাইনি সে প্রেম তোমরা লাভ করতে পারলে মাতাল হয়ে। গণেশ দেবাদিদেব মহাদেব সবাই এলো, হনুমান এলেন, প্রভু আমি রামের ভক্ত এরকম দেখিনি মাতাল, মহাপ্রভুর ভক্ত মাতাল যে উদ্ধার হবে, এই জায়গায় হনুমান এসে জগাই মাধাইকে প্রণাম করলেন। সবার শেষে মহা নিত্যানন্দ প্রভু বলেন বৈকুণ্ঠপুর হয়ে যাবে এটা, এই গ্রামের নাম বৈকুণ্ঠপুরী গ্রাম, মনে থাকবে? জগাই মাধার ঘাট, বৈকুণ্ঠপুরী গ্রাম। জগাই মাধাই
জগাই আর মাধাই, এই যে জগাই আর মাধাই, দেখি মাধাই, মাধাই আর জগাই। এবার আমরা ঢুকছি বৈকুণ্ঠ গ্রামে। জগাই মাধাই উদ্ধার হয়েছে, তারপরে এই গ্রামটার নাম হয়ে গেছে বৈকুণ্ঠ গ্রাম। জগাই আর মাধাই, দেখো জগাই মাধাইয়ের সব ইয়েরা রয়েছে এখানে।
মাতালও পূজিত হয় যদি কিনা ভগবানের স্পর্শ পায়, এটাই হচ্ছে তার প্রমাণ।
জগাই মাধাই এই যে
জগাই মাধাইয়ের মতন এইরকম পাপী মহাপ্রভুর পার্ষদের স্পর্শে দেখুন পূজিত হচ্ছে এখানে।
পাঁচশো ছত্রিশ বছরের পুরনো মন্দির, দেখো।
এবারে আমরা চলে এলাম মধুদ্রুম গৌড়ীয় মঠে। এই মঠের গুরুত্ব কিন্তু অসীম।
মধুদ্রুম দ্বীপ, এরপরে যাবো জম্বুদ্বীপ। বলে বৃন্দাবন ধাম কি? এখানে হচ্ছে বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় গৌর কথা আস্বাদন করতেন, গৌরাঙ্গ মহাপ্রভুর জীবনে এখানে লিখেছিলেন। হুম, তো ভক্তরা এখানে আসেন। এখানে মহাপ্রভুর প্রিয় পার্ষদ ভক্ত বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় এখানে ভজন করতে থাকতেন। আর মহাপ্রভু যখন গুরুদেবের মন্দিরে তার পাঠশালায় বিদ্যানগরে যেতেন পড়াশোনা করার জন্য, এখানে আসতেন।
ভক্তের কাছে সাক্ষাৎ করতেন, বসতেন। সেই জন্য বলতেন গৌর আমার যে সব স্থানে করলা ভ্রমণ রঙ্গে, সেই সব স্থানে আমি, মানুষের তৈরি করা জায়গায় আমরা যাচ্ছি না, সেই সব স্থানে কোন জায়গায় যাচ্ছি আমরা? মহাপ্রভুর যেখানে অনুগত আছে সেই সব স্থানে আমি হেরিব প্রণয়ী ভকতের সঙ্গে। যারা nabadwip dham Porikrama শুরু করেছে তারা কোথায় কোথায় গেছে? বাবাজিরা শুরু করেনি, মায়াপুরে মহারাজরাই শুরু করেছে। তার মানে আমরা মহাপ্রভুর অনুগত জনের কাছে, মহাপ্রভু প্রিয় পার্ষদ ভক্তগণের কাছে আমরা যাব, আশীর্বাদ ভিক্ষা করব, যেন আমরা তাদের মত পথ অনুসরণ করে সাধন ভজন করে নিজের জীবনটা অতিবাহিত করতে পারি। বলে বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় কি, মামগাছি কি।
Gangadas Pandit Tol, the place where Mahaprabhu got educated. এখানে মহাপ্রভুর, এটা হচ্ছে মহাপ্রভুর শিক্ষাস্থান, বিদ্যালয় যাকে বলে, মহাপ্রভুর বিদ্যালয়। সেই বিদ্যালয়ের ধুলি। কত ভাগ্য আমাদের, মহাপ্রভু যেখানে পড়াশুনো করেছে সেইখানে এসেছি আমরা।
বিভিন্ন শাস্ত্র পড়ানো গেলেও ন্যায় শাস্ত্র পড়ানোর কোনো সুবিধা ছিল না, বিনা পুস্তকে পড়ানো সম্ভব নয়। তো এই মহেশ্বর বিশারদ যিনি, এনার হচ্ছে দুই পুত্র, এক হচ্ছে বাসুদেব সার্বভৌম ভট্টাচার্য আর এক হচ্ছে বিদ্যাবাচস্পতি। এই সার্বভৌম ভট্টাচার্য যিনি, ইনি হচ্ছেন দ্বাপর যুগের দেবগুরু বৃহস্পতি, সরস্বতীর বরপুত্র। কলিযুগে উনি হচ্ছেন সার্বভৌম ভট্টাচার্য। তা উনি শ্রুতিধর ছিলেন, যা শুনতেন তাই মনে রাখতে পারতেন। তা উনি মিথিলাতে তিন বছর ন্যায়শাস্ত্র পড়তে গিয়ে সম্পূর্ণ ন্যায়শাস্ত্র মুখস্থ করে চলে এসেছিলেন। পরবর্তীকালে উনি নবদ্বীপে নব্য ন্যায়শাস্ত্র রচনা করেন এবং ন্যায় পড়ানোর ব্যবস্থা করেন। কিছুদিন পর উনি নবদ্বীপ ছেড়ে নীলাচল পুরী চলে যান। তখন উড়িষ্যার রাজা ছিলেন প্রতাপরুদ্র, যিনি জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠাতা। ওনার সভা পণ্ডিত হয়ে চলে যান, আর আসেন না। তো উনি চলে যাওয়ার পরে ওনার ভাই বিদ্যাবাচস্পতি তখন এই স্কুল বা টোল দেখাশুনো করতেন। তা উনি তখন কি করেন, গঙ্গাদাস পণ্ডিতকে এখানকার শিক্ষক নিয়োগ করেন। এই গঙ্গাদাস পণ্ডিত ইনি হচ্ছেন দ্বাপর যুগে যিনি কৃষ্ণের গুরুদেব সান্দীপনী মুনি, উনি হচ্ছেন গঙ্গাদাস পণ্ডিত। মহাপ্রভু এই গঙ্গাদাস পণ্ডিতের কাছে এখানে পড়তে আসতেন। তো আগেকার দিনে সেই গাছের ডাল কেটে কলম বানিয়ে লিখতে হতো, পেন টেন ছিল না। তো মহাপ্রভু যে কলম দিয়ে লিখেছিলেন সেই কলম পুঁতে গেছিলেন, ওইখানে একটা গাছ আছে দেখেন ঘেরা দেয়া, ওইটা হচ্ছে মহাপ্রভুর হাতের কলমের গাছ। ওই গাছের ফুল হয়, ফল হয় না। আচ্ছা, এই গাছ আর কোথাও নেই, ওই জন্য এই গাছের অরিজিনাল নাম আমরাও জানি না, কিন্তু ওই কলম থেকে গাছ বলে কলম গাছ, কলম গাছ বলা হয়। আর ওই গাছের আশেপাশে দেখেন শিকড় থেকে দুটো করে গাছ হয়েছে, এইটুকু বাউন্ডারির মধ্যেই হয়। এর সাইডে আমাদের এই জায়গা রয়েছে, ওখানেও হয় না, পূর্ব দিকে অন্যের জায়গা আছে, ওখানেও হয় না, এর এই চত্বরের মধ্যেই হয় ওই শিকড় থেকে। আর মহাপ্রভু সন্ন্যাস নেওয়ার সাত বছর চার মাস পরে আরেকবার নবদ্বীপে এসেছিলেন। তো সন্ন্যাসী মহাপ্রভুকে কিন্তু নবদ্বীপবাসী দেখেননি, কারণ রাত্রে সন্ন্যাস নিয়ে ভোরবেলা বেরিয়ে গেছিলেন। পরবর্তীকালে যখন উনি আসেন তখন সবাই নবদ্বীপের যত ভক্ত ছিল ওনার দর্শন পেয়েছিলেন। তো তখন আসার পরে উনি দুদিন এখানে ছিলেন, একদিন কেউ বলে একদিন, কেউ বলে এক সপ্তাহ। কুলিয়া, যেটাকে অপরাধ ভঞ্জন বলা হয়, দেবানন্দ পণ্ডিতের কুলিয়া, কুলিয়া একদিন ছিলেন অদ্বৈত প্রভুর গৃহে শান্তিপুরে, ওখানে শচীমায়ের সঙ্গে দেখা করে উনি পুনরায় নীলাচলে পুরী চলে যান। তখন বিদ্যাবাচস্পতি এই বিগ্রহ প্রতিষ্ঠা করেন। এই মহাপ্রভু আর নিত্যানন্দের যে বিগ্রহ, এটা হচ্ছে বিদ্যাবাচস্পতির হাতের প্রতিষ্ঠিত এবং সেবিত। এই বিগ্রহের আনুমানিক বয়স পাঁচশো কুড়ি ছিল।
কি গ্রাম? গঙ্গা, গঙ্গানন্দপুর।
গঙ্গানন্দপুর। এই সম্পূর্ণ জাহ্নবী, তা উনি তপস্যা করতেন এই বিদ্যানগর তটে।
মহাপ্রভুর নানার সঙ্গে বন্ধু ছিল গঙ্গাদাস পণ্ডিতের। যখন মহাপ্রভুকে গঙ্গাদাস পণ্ডিত পেলেন, যে গঙ্গাদাস পণ্ডিত আপনি আমার ছেলেকে পড়াশোনা শেখান, বাচ্চা ছেলে সুন্দর করে যখন কলে কাছে টেনে নিয়েছে, মহাপ্রভুর স্পর্শ পেয়ে পূর্ব ইতিহাসটা মনে পড়ে গেছে কার? গঙ্গাদাস পণ্ডিতের। বারে বারে তাকাচ্ছে আমি কাকে শিক্ষাদান করব, এতদিন তার মনে ছিল না। আজকে মহাপ্রভুকে স্পর্শ পেয়ে পুরনো ইতিহাসটা, দ্বাপরের ইতিহাসটা পুরো মনে পড়ে যাচ্ছে। আমি দ্বাপর যুগে কৃষ্ণ বলরামকে পড়াশোনা শিখিয়েছি, তারা আজকে আবার এখানে এসেছে গৌরচন্দ্র রূপে, নিমাই রূপে, আমি পড়াবো। সে থেকে বৃক্ষ হয়ে যায়, কলম বৃক্ষ। যে কলম বৃক্ষ কি গঙ্গাদাস পণ্ডিত কি শান্তিপুরী মন্দির খোলা আছে খুব।
স্থানটার নাম হলো চাপাহাটি শ্রী শ্রী গৌর গদাধর মন্দির। এবং এখানে চম্পাহাটি মানে ফুল, চাপা ফুলের বাগান ছিল পুরাকালে। গ্রামের লোক ফুল তুলে বাজারে বিক্রয় করতেন, তাই নাম হলো চম্পকট্ট। আরেকটা কারণ, কৃষ্ণের অষ্টসখীর মধ্যে একজন সখীর নাম চম্পকলতা সখী। উনি রোজ বৃন্দাবন থেকে এসে চাপা ফুল তুলে মালা গেঁথে ভগবানকে পরাতেন, তাই এর নাম হলো চম্পকট্ট বা চাপাহাটি। কি নবদ্বীপ মানে জানেন? নবদ্বীপের নটা নাম জানেন? নবদ্বীপের অন্তর্দ্বীপ, সীমন্তদ্বীপ, সীমন্তদ্বীপ, গদ্যদ্বীপ, মধ্যদ্বীপ, পলদ্বীপ, ঋতুদ্বীপ, জন্মদ্বীপ, মদদ্বীপ, রুদ্রদ্বীপ, নবদ্বীপ। এই নটা দ্বীপকে নিয়ে নবদ্বীপ বলা হয়। তার মধ্যে এটা একটা দ্বীপ। এই দ্বীপটার নাম হলো ঋতুদ্বীপ। বসন্তদেব, পাঁচটা ঋতু বসন্তকে প্রার্থনা করলেন, আপনি ভাগ্যবান, আপনার ঋতুতে ভগবান আবির্ভাব হবেন, আমরা সবাই আপনার অনুসরণ করব। বললেন তাই হোক। এই কারণে এই দ্বীপটার নাম হলো ঋতুদ্বীপ। মহাপ্রভু বসন্ত ঋতুতে আবির্ভাব হয়েছিলেন, আর ছটা ঋতু এখানে প্রভুকে আরাধনা করেছিলেন, তাই দ্বীপটার নাম হয়ে গেল ঋতুদ্বীপ। কি? এবং অভিন্ন রাধাকুণ্ড, বৃন্দাবনে যারা যারা গিয়েছেন অভিন্ন রাধাকুণ্ড। তা এখন যেখানে আসলেন এই মন্দিরের শ্রী বিগ্রহগণ হলেন গৌরার গদাধর। এই গৌর গদাই, গদাধরকে জানেন তো আপনারা? রাধারানী। গৌরাঙ্গকে জানে রাধা কৃষ্ণ মিলিত তনু। তো মহাপ্রভু পাঁচশো উনচল্লিশ বছর আগে যখন মায়াপুরে আবির্ভাব হলেন, ওনার সঙ্গে গদাধর পণ্ডিত আসলেন। তো গদাধর আর মহাপ্রভু এই চাপাহাটিতে রোজ এসে খেলাধুলা করতেন, চাপা ফুলের বাগানে লীলা করতেন, লীলা করে আবার মায়াপুরে চলে যেতেন। প্রভু চব্বিশ বছর পরে সন্ন্যাস গ্রহণ করলেন। সন্ন্যাস গ্রহণ করে তিনি, তার নাম হলো কি? শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি।